এই যে মানুষ মরে যায়, মানুষের কাছে মালাকুল মউত আজরাইল চলে আসে, মালাকুল মউত আজরাইল চলে আসে, বান্দার মৃত্যু হয়, বান্দার মৃত্যুর সময় বান্দার যন্ত্রণা হয়। এই যে আমার আপনার এখানে যদি মৃত্যু হয়ে যায়, মালাকুল মউত আজরাইল চলে আসে, মৃত্যুর সময় একটা যন্ত্রণা আছে, এই যন্ত্রণা সবারই হয়। এই যন্ত্রণাটা কিছু লোক বুঝতে পারে, আবার কিছু লোক বুঝতে পারে না। এই যন্ত্রণা কেউ টের পায়, আবার কেউ টের পায় না। সেই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, একজন নেককার বান্দার রুহুটাকে কিভাবে কবজ করা হয়, একজন নেককার বান্দার রুহু কিভাবে নেওয়া হয়, সেই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন নেককার বান্দার রুহুকে কবজ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আসমান থেকে মালাকুল মউত আজরাইল চলে আসে। মালাকুল মউত আজরাইলের সাথে একদল ফেরেশতা চলে আসে, সুন্দর চেহারা নিয়ে চলে আসে, সুন্দর পোশাক পরে চলে আসে, সুগন্ধিময় পোশাক পরে চলে আসে, হাতের মধ্যে একটা নরম কাপড় নিয়ে সেই একদল ফেরেশতা সেই নেককার বান্দার ডান দিকে বসে যায়। সেখানে বসে বসে বলে, ও আল্লাহর নেককার বান্দার রূহু, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দিকে চলে আসো। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে থাকা আম্মা জান বুবু জানেরা, অন্তরের কান্দিয়া কথাগুলা শুনবেন। যখন মালাকুল মউত আজরাইল সেই নেককার বান্দার কাছে চলে আসে, নেককার বান্দার কাছে এসে তাকে জান্নাতের সংবাদ দেয়, তাকে জান্নাতের সুসংবাদ দেয়। সেই বান্দার সম্মুখে জান্নাতটাকে তুলে ধরে। বান্দা যখন জান্নাতকে দেখতে পারে, জান্নাতের নাজ ও নিয়ামতগুলা দেখেন, জান্নাতের নাজ ও নিয়ামতগুলা দেখার পর সেই বান্দা জান্নাতে ঢোকার জন্য পাগল হয়ে যায়, সেই বান্দা জান্নাতে ঢোকার জন্য বেকরার হয়ে যায়। এদিকে মালাকুল মউত আজরাইল সেই বান্দার রূহটা ঘামের সাথে কবজ করে নিয়ে যায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বলে কি এই বান্দার মৃত্যুর যন্ত্রণা হয় নাই? বলেন, এ বান্দার মৃত্যুর যন্ত্রণা হয় নাই? মৃত্যুর যন্ত্রণা হয়েছে, কিন্তু বান্দা বুঝতে পারে নাই। কি জন্য বুঝতে পারে নাই? তার সম্মুখে একটা খুশির মহব্বতের আনন্দের বস্তু দেওয়া হয়েছিল, সেটা হলো কি, জান্নাতটাকে তুলে ধরা হয়েছিল। সেই বান্দার সম্মুখে জান্নাতটা তুলে ধরা হয়েছে। জান্নাতকে যখন দেখেছে, জান্নাত দেখার পর বান্দা পাগল হয়ে গিয়েছে, আমি জান্নাতে কখন ঢুকতে পারবো। এদিকে বান্দা জান্নাতে ঢোকার জন্য বেকারার ছিল, মালাকুল মউত আজরাইল তার ঘামের সাথে রূহটাকে বের করে নিয়ে গিয়েছে। এর থেকে আসান মৃত্যু, এর থেকে সহজ মৃত্যু আর কিছু হতে পারে না। সে বান্দা বুঝতেই পারে নাই যে আমার মৃত্যুর যন্ত্রণা হয়েছে। মৃত্যুর যন্ত্রণা কিন্তু হয়েছে, মৃত্যুর যন্ত্রণা সে বান্দার হয়েছে, কিন্তু সে বুঝতে পারে নাই, টের পায় নাই।
এই যে মৃত্যু সবার কাছে তো আসবে, সবার কাছে আসবে। এই যে রুহুটাকে বের করা হয়েছে, এরপর রুহুটাকে নিয়ে যাওয়া হবে আসমানের দিকে। আর নেককার বান্দা যখন ইন্তেকাল করে, সেই বান্দার জন্য পৃথিবীর সমস্ত বস্তু কান্না করে। সর্বপ্রথম যখন সেই বান্দার রুহুটাকে আসমানের দিকে নিয়ে যাওয়া হয়, আসমানের মধ্যে দুইটা দরজা আছে। কয়টা গো? কয়টা দরজা আছে? আওয়াজ দিয়ে বলুন, একটু একটু আওয়াজ দিয়ে বলুন। যদি আওয়াজ দেন তাহলে মনে মনে ভাববো যে কেউ ঘুমান নাই। যদি আওয়াজ দেন তাহলে ভাববো যে ঘুমান নাই। আর ঘুম যদি চলে আসে তাহলে তো বায়ান শুনতে ভালো লাগবে না, এখানে কি আলোচনা হবে সেগুলো বুঝতেও পারবেন না, আমল তখন থাকবে না। সেজন্য আমি যখন বলবো একটু আওয়াজ দিয়ে, তখন আওয়াজ দিবেন। সবাই আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ? সবাই আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ? যাই হোক, আল্লাহ পাক যেন সবাইকে কবুল করে নেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এই বান্দার যখন রুহুটাকে আসমানের দিকে নিয়ে যাওয়া হয়, আসমানের দিকে নিয়ে যাওয়ার সময় দুইটা দরজা আছে। আমার জন্য দুইটা দরজা আছে, আপনাদের জন্য দুইটা দরজা আছে, পৃথিবীর সমস্ত মানুষের জন্য দুইটা দরজা আছে। একটা দরজা হলো বান্দা যে দুনিয়ার বুকে নেক আমল করে, বান্দা দুনিয়ার বুকে নেক আমল করে, এই নেক আমলগুলা সেই দরজা দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। আরেকটি দরজা আমাকে আপনাকে যে রব্বুল আলামিন দৈনিক দিন রিজিক দান, দৈনিক দিন খানা দান, দৈনিক দিন সব কিছু নিয়ামত আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিচ্ছেন, সেই নিয়ামতগুলো একটি দরজা দিয়া ফেরেশতা এই জমিনের মধ্যে নিয়ে আসে। এই যে দুইটি দরজা আল্লাহ তাআলার কাছে কান্না করে, সেই নেকির দরজা বলে, ও রব্বুল আলামিন, আপনার এই জমিনের মধ্যে কত বান্দা রয়েছে, কিন্তু আজকে আপনার এই নেককার বান্দাটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই বান্দার আর জীবনে কোনোদিন নেক আমলগুলা আমি দরজা দিয়া আপনার কাছে পেশ করা হবে না। এই বলতে থাকেন, আর সেই আসমানের দরজা কানতে থাকে। আর একটি দরজা হলো রিজিকের দরজা। সেই রিজিকের দরজাও বলে, ও রব্বুল আলামিন, আপনি জমিনের মধ্যে বেঈমানকেও খানা দেন, আপনি ইমানদারকেও খানা দেন, সমস্ত বান্দাকে আপনি খানা দেন, ও রব্বুল আলামিন, কিন্তু আপনার নেককার বান্দা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আমি দরজা দিয়ে আর কোনোদিন এই বান্দার জন্য রিজিক পাঠাবেন না। এই বলতে থাকে, আর এই দুইটি দরজা কানতে থাকে। তারপর এই বান্দার রুহটাকে আসমানের দিকে নিয়ে যাওয়া হয়। আসমানে নিয়ে যাওয়ার পর ফেরেশতারা জিজ্ঞাসা করেন, ও মালাকিল ও মালাকুল মউত আজরাইল, তুমি কার রূহ নিয়ে আসছো? কার রুহু। সমস্ত ফেরেশতা যখন এই প্রশ্নটা করে, মালাকুল মউত আজরাইল সঙ্গে সঙ্গে বলে, দুনিয়ার বুকে অমুক গ্রামের অমুক বাড়ির অমুক নেক বান্দাটার রুহুটা আমি নিয়ে আসছি। ফেরেশতারা বলে, হ্যাঁ বান্দাটা খুব ভালো ছিল। তারপর এই যে জমিন আমরা দেখি, আসমান আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ। এই যে জমিন ও আসমান আমরা দেখি, এই জমিন আসমান সেই নেককার বান্দার জন্য কান্না করতে থাকে। জমিন বলে, হায়রে, এই জমিনের উপর দিয়া এই নেককার বান্দা দৈনিক দিন মসজিদে যাইতো, হেঁটে হেঁটে মসজিদে যাইতো, এই জমিনের উপর দিয়া হাঁটতো আর বান্দা আল্লাহ আল্লাহ জিকির করতো। এই জমিনের উপরে এই নেককার বান্দা বসে বসে কোরআনে কারীমের তেলাওয়াত করত। ওই বান্দা, এই বান্দা তখন এই জমিন বলে, ও রাব্বুল আলামিন, আপনার এই বান্দা আর কোনোদিন এই জমিনের মধ্যে আপনার কোনো ইবাদত করবে না, আমি জমিনের মধ্যে আর কোনদিন হেঁটে হেঁটে জিকির করবে না, আমি জমিনের উপরে আর কোনোদিন কোরআনে কারীমের তেলাওয়াত করবে না। এই বলে বলে এই জমিনও আল্লাহর কাছে কান্না করে। অর্থাৎ একজন নেককার বান্দার জন্য জমিন কান্না করে, আসমান কান্না করে, তারপর জান্নাত, আসমানে যাওয়ার দুইটি দরজা, সেই দুইটি দরজাও কান্না করে, অর্থাৎ সমস্ত বস্তু কান্না করে একজন নেককার বান্দার জন্য। তারপর যখন সেই নেককার বান্দার রুহুটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মালাকুল মউত আজরাইল, তুমি এই বান্দার রুহুটা আমার নেককার বান্দা জান্নাতি বান্দাদের রুহুর সাথে এর রুহুটাকে তুমি শামিল করে দাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা তো সেই নেককার বান্দার রুহুর মধ্যে যেতে চাই, যেতে চাই তো? কে কে যেতে চাই একটু হাতটা তুলে দেখান। আল্লাহ তুমি আমাদের সবার মনস্কামনা পুরো করো, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এই তো ছিল নেককার বান্দার অবস্থা, এটা ছিল নেককার বান্দার অবস্থা। এখন গুনাহগার পাপিষ্ঠর জানটাকে কিভাবে কবজ করা হয়? একে তো আসানের সাথে নিয়ে গেল, জান্নাতের মধ্যে ভর্তি করে দেওয়া হলো। একজন গুনাহগার পাপিষ্ঠ তার রুহুটাকে কিভাবে নেওয়া হয়? নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান থেকে একদল ফেরেশতা চলে আসে, সুন্দর চেহারা নিয়ে নয়, বিশ্রী চেহারা, যার দিকে তাকানো যায় না, সুন্দর পোশাক পরিধান করে না, দুর্গন্ধময় কাপড় পরে, এবং কি হাতের মধ্যে পাতলা কাপড় নিয়ে নয়, মোটা কাপড় নিয়ে সেই একদল ফেরেশতা সেই গুনাহগার পাপিষ্ঠর কাছে এসে হাজির হয়। সেখানে তাকে কোনো জান্নাতের সংবাদ দেওয়া হয় না, সেখানে কোনো খুশির সংবাদ নাই। সর্বপ্রথম সেই ফেরেশতা এসে বলে, ও আল্লাহর গুনাহগার নাফরমান বান্দার রূহ, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের গজবের দিকে ধাবিত হও। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। এখানে এসে সর্বপ্রথমই ধমকি দেওয়া হয়। সেই ধমকিটা হলো যে তুমি আল্লাহর গজবের দিকে চলে আসো। প্রথম বলা হয়েছিল তুমি আল্লাহর রহমতের দিকে চলে আসো, আর এখানে বলা হচ্ছে তুমি আল্লাহর গজবের দিকে চলে আসো। যখন মালাকুল মউত আজরাইল সেই বান্দাকে বলে, ও আল্লাহর গুনাহগার বান্দার রূহ, তুমি আল্লাহর গজবের দিকে ধাবিত হও, সঙ্গে সঙ্গে তার রূহটা পুরা শরীরের মধ্যে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। তার চেহারার রংটা কালো হয়ে যায়, চোখগুলা বড় বড় হয়ে যায়, তার শরীর থেকে ঘাম ঝরতে থাকে। বান্দা সারা বিছানার মধ্যে গড়াগড়ি করেন, সেই বান্দার রুহুটা বের হতে চায় না, বের হতে চায় না। মালাকুল মউত আজরাইল তার শরীর থেকে জোর জবরদস্তি ভাবে সেই বান্দার রুহুটাকে কবজ করে নিয়ে যায়। আমার ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে থাকা আমার আম্মা জান ও বুবু জানেরা, আমি যে আপনাদেরকে এই কথাগুলো বলতেছি এটা কোনো আমার বানানো কথা নয়। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজির বাণী আপনাদেরকে আমি শোনাইতেছি। এই যে বান্দার রুহুটাকে জোর জবরদস্তি ভাবে বের করা হয়, এই বান্দার কতটা কষ্ট হয়েছে, কতটা যন্ত্রণা হয়েছে, এই বান্দা রুহু বের করার সময় কতটা কষ্ট পেয়েছে। নবীজি বলেন, একজন যদি একটা জ্যান্ত ছাগল, একটা জীবিত ছাগল, তার শরীর থেকে যদি চামড়াটা আলাদা করে দেওয়া হয়, একটা জ্যান্ত ছাগলের শরীর থেকে যদি চামড়াটা কেটে কেটে ফেলে দেওয়া হয়, সেই ছাগলটা যতটা ছটফট করবে তার থেকে বেশি এই গুনাহগারের রূহ বের করার সময় কষ্ট হয়েছে। একটা জেন্দা ছাগল, জ্যান্ত ছাগল জবাই করতে তো তাড়াতাড়ি কেটে দেওয়া হয় আর যন্ত্রণা শেষ হয়ে যায়, কিন্তু একটা জ্যান্ত ছাগল যদি তার শরীর থেকে যদি তার চামড়াটা কেটে কেটে ফেলে দেওয়া হয়, তাহলে সেই ছাগলটার কত যন্ত্রণা হবে হিসাব করতে পারবেন? কত যন্ত্রণা হবে, কত কষ্ট হবে, এর হিসাব নেই। এর থেকেও বেশি একজন গুনাহগার পাপী বান্দার যখন রুহটাকে কবজ করা হয়, সেই বান্দার এর থেকেও বেশি কষ্ট হয়। তাহলে এখন আমি আপনি চিন্তা করি, এই যে জমিন, এই জমিনের উপরে আমরা থাকি, জমিনের উপরে বসত বাড়ি করি, আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে একটা হায়াত দিয়েছেন, একটা জীবন দিয়েছেন, এই দুনিয়ার মধ্যে সেটাকে ভালো জায়গায় লাগানোর জন্য, ভালো জায়গায় লাগানোর জন্য, এই দুনিয়াকে নিজের কাজে ব্যবহার করার জন্য নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাজে ব্যবহার করার জন্য।
এই যে রুহুটা বের করা হলো, বান্দার মৃত্যুর পর এক নম্বর মঞ্জিল হলো তার কবর। এক নম্বর মঞ্জিল কি গো? এক নম্বর মঞ্জিল কি? তার কবর। যেই বান্দার কবর ভালো হয়েছে তার বাকি সমস্ত সামনের স্টেজগুলো ভালো হয়েছে। আর যদি বান্দার কবর খারাপ হয়, কবরের মধ্যে যদি বান্দার যদি সে বান্দা ফেসে যায়, তাহলে বান্দার সামনের সব কয়টা সিঁড়ি সে ফেসে যাবে। এখন আমি আপনি চিন্তা করি, এই যে আমি আপনি কবরে যাব, এখন যদি মালাকুল মউত আজরাইল চলে আসে, মসজিদের মাইকে এলান হয়ে যাবে, মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমুক গ্রামের অমুক এই রাত দশটার সময় ইন্তেকাল করেছে, কাল সকাল আটটার সময় ঈদগাহের ময়দানের সম্মুখে তার জানাজার নামাজ সমাপ্ত করা হবে। এমন ভাবে এলান হয় কিনা বলেন? এমন ভাবে এলান হয় কিনা? এই যে এলান হওয়ার পর দেখবেন কেউ গিয়েছে বাজারে চলে গিয়েছে কাফনের কাপড় আনতে, আবার কেউ গিয়েছে কবর খনন করতে, কেউ গিয়েছে বাঁশ কাটতে, আবার কেউ গিয়েছে মসজিদ থেকে খাট আনতে, ঘাড়ে করে নিয়ে যেতে হবে, আবার কেউ পানি গরম করতে লেগে গিয়েছে। সমস্ত মানুষ ব্যস্ততার মধ্যে পড়ে গিয়েছে। কেউ কিন্তু সেদিন চায় না যে বান্দা আরো একদিন থাক জমিনের মধ্যে, কেউ চায় না সেদিন। সবাই চায় যে তাড়াতাড়ি দাফন কাফন সম্পন্ন করো, সবাই এটাই চায়। সেজন্য কোন দুনিয়ার পেছনে আমি আপনি পড়ে আছি? পুরো দুনিয়াটা, পুরো দুনিয়ার মধ্যে আপনি সারাটি জীবন লাগিয়ে দেবেন, আর এই দুনিয়া আপনাকে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় খালি হাত নিয়ে কবরে পাঠিয়ে দেবে। কোন মানুষ পেয়েছেন? যখন মানুষকে জানাজা করার জন্য নিয়ে যাওয়া হয় তখন কি কারো হাত এমন দেখেছেন? কারো মুষ্টি এমন দেখেছেন? হাতের মুষ্টি এমন ভাবে শুয়ে থাকে না এমন ভাবে থাকে? হাতগুলা কেমন থাকে গো? এমনই তো থাকে। এর মানে কি? আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন, বান্দা তুমি দুনিয়ার বুকে যত টাকা পয়সার মালিক হও না কেন, যত বাড়ি গাড়ির মালিক হও না কেন, তোমার একশোটা সন্তানও থাকতে পারে, দশতলা বিল্ডিং থাকতে পারে, সব কিছু ছেড়ে তোমাকে খালি হাত নিয়ে কবরে আসতে হবে। আল্লাহ তাআলা বান্দাকে বুঝিয়ে দিয়েছেন। সেজন্য আমাকে আপনাকে সেই কবরের চিন্তা করতে হবে কিনা? কবরের চিন্তা করতে হবে কিনা? আপনারা মনে হয় একটু নিয়াত করে নিয়েছেন, হুজুর যাই বলুক আওয়াজ দেব না, নাকি এটা নিয়াত করেছেন? এটাই নিয়াত করেছেন নাকি? আওয়াজ দেন একটু। তা আমাকে আপনাকে কবরের ঠিকানাটা ভালো করতে হবে কিনা? সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আর নিদ্রা ভালো লাগে না, আর নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই যে দুনিয়া থেকে মানুষ যখন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, এই বান্দা চলে যাওয়ার পর তার প্রথম মঞ্জিল শুরু হয়, সেটা হলো কবর। এই কবরের মধ্যে সর্বপ্রথম যখন বান্দার জানাজার নামাজ সম্পূর্ণ হয়ে যায়, জানাজার নামাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বান্দাকে কবরের মধ্যে দাফন করা হয়। কবরের মধ্যে দাফন করার পর কেউ কিন্তু সেই কবরের পাশে একজন মানুষ বসে থাকে না, সেখানে বসে বসে কেউ কান্না করে না, সেখানে কিন্তু আদরের স্ত্রীও সেখানে থাকে না, সেখানে মা থাকে না, সেখানে বাবা থাকে না, সেখানে ভাই থাকে না, সেখানে বন্ধু থাকে না। দুনিয়ার বুকে আপনাকে যে যতই ভালোবাসুক না কেন, সেই কবরের পাশে কিন্তু এক ঘন্টা সময়ও কেউ বসে থাকে না। বসে থাকে গো? বসে থাকে? কেউ বসে থাকে না। দেখবেন সবাই মাটি দিয়ে দাফন করে সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে যায়। তাহলে কাকে ভালোবাসি আমরা? আমাকে আপনার আমার আপনার তো ঠিকানা সেই একটাই, সেই অন্ধকার ঘর, অন্ধকার কবর, সেই সাড়ে তিন হাত মাটির কবর। সেজন্যই তো কবি বলেছেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মইরা গেলে তোমরা আমায় ভুইলা যায়ও না, আমি মইরা গেলে তোমরা আমায় ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন আল্লাহ বিনে অন্য কেহ বন্ধু হবে না, সেদিন আল্লাহ বিনে অন্য কেহ বন্ধু হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মইরা গেলে তোমরা আমায় ভুইলা যায়ও না, আমি মইরা গেলে তোমরা আমায় ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য জানি না কার পিছনে মালাকুল মউত আজরাইল দাঁড়াইয়া রইছে, কার কখন মৃত্যু হয়ে যায়, কে কখন কবরের বাসিন্দা হয়ে যায়, কে কখন সেই অন্ধকার কবরের মধ্যে দাফন হয়ে যায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যখন বান্দাকে কবরের মধ্যে রাখা হয়, কবরের মধ্যে রাখার পর সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মুনকির নাকির দুইটি ফেরেশতা উপস্থিত হয়ে যায়। মুনকির নাকির দুইটি ফেরেশতা সেই কবরের মধ্যে উপস্থিত হয়ে যায়। সেখানে এসে সর্বপ্রথম সেখানে বলে না, বান্দা তুমি কত টাকার মালিক ছিলে, তোমার কয়টা বাড়ি গাড়ি ছিল, বান্দা তোমার কত বিঘা জমি ছিল, বান্দা তোমার সন্তান কয়টা ছিল, বান্দা তুমি কত কিছু উপার্জন করেছো, তোমার স্যালারি কত ছিল, এইগুলা জিজ্ঞাসা করে না। সর্বপ্রথম সেই কবরের মধ্যে যে বান্দাকে জিজ্ঞাসা করা হয়, সর্বপ্রথম বলা হয় যে বান্দা তুমি তোমার রবের পরিচয় দাও। সর্বপ্রথম বলা হয় মান রাব্বুকা, তোমার রব কে ছিল। তারপর বলা হয় ওমা দীনুক, তোমার দিন কি ছিল। তারপর বলা হয় ওমান নবিয়ুক, তোমার নবী কি ছিল। যখন এমন ভাবে বান্দাকে তিনটা প্রশ্ন করা হয়, তিনটা প্রশ্নের মধ্যে সর্বপ্রথম প্রশ্ন রবের পরিচয়। বান্দা তো রবকে ভালোবেসেছেন, রবের গোলামি করেছে, জমিনের মধ্যে রবের বিরোধিতা করে নাই, রবের হুকুম মেনে চলেছে। বান্দাকে যখন প্রশ্ন করা হয়, বান্দা তাকে জবান লড়াইয়া লড়াইয়া সেই বান্দাকে বলতে হবে না, রবের পরিচয় দিতে হবে না, অটোমেটিকলি তার জবানে বের হয়ে যায় রাব্বি আল্লাহ। অটোমেটিকলি তার জবানে বের হয়ে যায় আমার রব একজন, তিনি হলেন আল্লাহ। কারণ বান্দা দুনিয়ার বুকে রবের গোলামি করেছে, রবের হুকুম মেনেছে, রবের বিরোধিতা করে নাই, এমনকি যে রবের হুকুম মেনেছে তাকেও ডিস্টার্ব করে নাই, তার উপরে কোনো ধরনের জুলুম অত্যাচার করে নাই। সেজন্য বান্দা অটোমেটিকলি তার জবানে বের হয়ে যাবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। দুই নম্বর প্রশ্ন, ওমা দীনুক, তোমার দিন কি ছিল? বান্দা তো ইসলামের উপরে চলেছে, ইসলামিক কালচার তার মধ্যে ছিল, তার মধ্যে তার বাড়িতে ইসলামী কালচার ছিল, তার বিবি বাচ্চার মধ্যে ইসলামের কালচার ছিল। বান্দা তো শরীয়ত অনুযায়ী চলেছে, বান্দাকে বলতে হবে না, জবান লড়াইয়া বলতে হবে না, বান্দার জবানে অটোমেটিকলি চলে আসবে দীনি আল ইসলাম। আমার দিন, আমার ধর্ম, আমার পরিচয় হলো ইসলাম। আমার ধর্ম ছিল ইসলাম, আমার দিন ছিল ইসলাম। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, অন্তরের কান দিয়া কথাগুলা শুনবেন গো বাবা। এই কথাগুলা দৈনিক দিন পাবেন না, এই জলসা দৈনিক দিন হবে না। আজকে হয়েছে, আবার এক বছর পর এই মাহফিল হবে। আল্লাহ যদি চান এক বছর পর এই মাহফিল অনুষ্ঠিত হবে। সেজন্যই অন্তরের কান দিয়া আমলের নিয়তে জীবন শুধরানোর জন্য, জীবনটাকে পরিবর্তন করার জন্য এই নিয়াত নিয়া বান্দা অন্তরের কান দিয়া শোনেন। সেজন্যই যদি বান্দা রবের গোলামি করে, দিন ইসলামের উপরে চলে, অটোমেটিকলি তার জবানে চলে আসবে। তিন নম্বর প্রশ্ন করা হবে, তুমি তোমার রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। বান্দা তো নবীর আশিক ছিল, বান্দাকে তো নবী, বান্দা তো নবীকে ভালোবাসতো, অন্তরের মধ্যে নবীর ভালোবাসা জমিয়ে রেখেছিল, নবীর সুন্নতকে ভালোবেসেছে, নবীকে মহব্বত করেছে। আমার ভাইয়েরা, সেই বান্দা সঙ্গে সঙ্গে বলবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বান্দা যখন তিনটা প্রশ্নের জবাব দিয়ে দেবে, আরশে আজিম থেকে রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারে, আমার বান্দা সত্য বলেছে, সাদাকা আব্দি, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে। ও ফেরেশতা, আমার এই বান্দার জন্য তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ফেরেশতা সঙ্গে সঙ্গে সেই বান্দার জন্য সেই সাড়ে তিন হাত ঘরটা, সেই অন্ধকার কবরটা, সেই পোকা মাকড়ের ঘরটা, সাপ বিচ্ছুর ঘরটা, যেই জায়গার মধ্যে নাই কোনো সাথী, নাই কোনো বাতি, মাটির বিছানা, ফেরেশতা সঙ্গে সঙ্গে সেই কবরটাকে জান্নাতের একটা বাগান বানাইয়া দেয়। আমার ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, এই যে জান্নাত বানায়া দেওয়া হলো, এমনি কিন্তু বানায়া দেওয়া হয় নাই। তিনটা প্রশ্নের জবাব বান্দা সঠিক দিয়েছে, তাই বলে নবী বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। যেই বান্দা তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে, রব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দেবেন। আর যেই বান্দা তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না, রব্বুল আলামিন তার কবরটা জান্নাত বানাবেন না, জান্নাত বানাবেন না। বান্দাকে জিজ্ঞাসা করা হবে, ও বান্দা তুমি তোমার রবের পরিচয় দাও। বান্দা বলবে লা আদরি, দুনিয়ার বুকে রবের গোলামি করে নাই, দুনিয়ার বুকে রবের হুকুম মানে নাই, এবং কি যারা রবকে মেনেছে, রবের হুকুম মেনেছে, তাদেরকে আরো বিরোধ করেছে, তাদেরকে আরো ডিস্টার্ব করেছে, তাদের উপরে নির্যাতন করেছে, তাদের উপরে জুলুম অত্যাচার করেছে। সেজন্য বান্দা বলবে লা আদরি, আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না। তারপরে জিজ্ঞাসা করা হবে, ও বান্দা তুমি তোমার ধর্মের পরিচয় দাও। বান্দার ভিতরে দিন ইসলাম ছিল না, সে তো বেঈমানদের কালচার তার বাড়িতে ছিল, তার স্ত্রী বেপরদা হয়ে চলতো, তার মেয়ে বেপরদা হয়ে চলতো, তার বাপ তার মা আত্মীয় স্বজন সবাই বেপরদা হয়ে চলতো। সেজন্য বান্দা বলবে লা আদরি, আমি কিছু জানি না। তারপর তিন নম্বর প্রশ্ন বলা হবে যে বান্দা তুমি তোমার রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। বান্দা বলবে লা আদরি, নবীকে ভালোবাসে নাই, নবীর সুন্নতকে ভালোবাসে নাই, নবীর সুন্নত নবীর সুন্নত গালে দাড়ি, নবীর সুন্নত মাথায় টুপি, নবীর সুন্নত মিসওয়াক করা, নবীর সুন্নত খানা সম্মুখে আসলে বিসমিল্লাহ বলে খানা খাওয়া নবীর সুন্নত, দস্তরখানে খানা খাওয়া, এই যে সমস্ত সুন্নতগুলা তো বান্দা ভালোবাসে নাই। বান্দা বলবে লা আদরি লা আদরি, আমি কিছু জানি না। আর সে আজিম থেকে আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা আমার বান্দা কাযাবা আবদি কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার জন্য বলবে, ও ফেরেশতা এর জন্য এর কবরটা তার জন্য জাহান্নামের গর্ত বানাইয়া দাও। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, সাঁতার সেই সাড়ে তিন হাত ঘরটা, সেই জমিন সেদিন তার সাথে ব্যবহার করবে। দুনিয়ার বুকে যখন সেই বান্দা ছিল, জমিনের মধ্যে বান্দা মদের বোতল নিয়ে লাফালাফি করেছে, দুনিয়ার বুকে মদের বোতল নিয়ে লাফালাফি করেছে, ড্রাগস নিয়ে লাফালাফি করেছে, গাঞ্জা খেয়েছে, ভাং খেয়েছে, এগুলো নিয়ে লাফালাফি করত। সেদিন সেই মাটি, কবরের চারদিকের মাটি সেদিন বলবে, তুই আমি জমিনের উপরে রবের বিরোধিতা করেছিস, এমনকি মদের বোতল নিয়ে তুই এই জমিনের মধ্যে লাফালাফি করেছিস, আমি জমিনের খুব কষ্ট হয়েছে, আজকে তুই আমার কাছে চলে আসছিস, আজকে আমার ব্যবহার তুমি বান্দা দেখবে। এই বলার পর সেই জমিন, চারদিকের জমিন এমন ভাবে সেই বান্দাকে চাপ দেবে, একদিকের জমিন আর একদিকে এমন ভাবে চাপ দেবে, বান্দার এক পাজরের হাড় আর এক পাজরের মধ্যে ঢুকে যাবে। এই যে শাস্তি বান্দার জন্য একদিন নয় একদিন নয়, সেই কঠিন কিয়ামত পর্যন্ত বান্দার সাথে এমন ব্যবহার করা হবে।
আমার ভাইয়েরা, এই যে বান্দার জন্য, একজনের জন্য জাহান্নামের গর্ত হয়ে গেল, আর একজনের জন্য জান্নাতের বাগান হয়ে গেল। এই যে বান্দা যে জান্নাতি হয়েছে, যার কবরটা জান্নাতের বাগান হয়েছে, আল্লাহ তাআলা সেই বান্দাকে বলবে, ও বান্দা তুমি ঘুমাও, আরামের ঘুম ঘুমাও। এমন ঘুমান ঘুমাবে এই বান্দা সেই কঠিন কিয়ামতের দিন তার ঘুমটা ভাঙবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যে গুনাহগার, যার কবরটা জাহান্নামের গর্ত হয়েছে, সেই বান্দার সাথে কিয়ামতের দিন পর্যন্ত, সিংগায় ফুঁক দেওয়ার দিন পর্যন্ত এমন আচরণ করা হবে, জাহান্নামের সমস্ত শাস্তি, জাহান্নামের আগুন, জাহান্নামের পোকামাকড়, এমন কি একটা নয় দুটা নয়, নিরানব্বইটি বিষাক্ত সাপ সেই কবরের মধ্যে নিক্ষেপ করা হবে। আমার ভাইয়েরা, সেজন্যই সেই কঠিন কবর থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। সেই কঠিন কবর থেকে আমাকে আপনাকে, সেই কঠিন কবরের ব্যবহার যদি আমি আপনি ভালো চাই, তাহলে রবের গোলামি করতে হবে। রবের গোলামি করব তো? আল্লাহর হুকুম মানবো তো? সবাই মানবেন? দেখেন এখন খুব রাত, পৌনে বারোটা বাজে, এটা কিন্তু নুজুলে রহমতের সময়। এই সময় আল্লাহ পাকের রহমত নাজিল হয়। এক তো রহমতের মজলিসের মধ্যে বসে আছেন, ফেরেশতারা উপরে ডানা বিছিয়ে আছেন, চারোদিক দিয়ে ফেরেশতা ঘুরতেছেন, আর সমস্ত বান্দার নামগুলো ডায়েরির মধ্যে লিখতেছেন, অ্যাড্রেস সহ সমস্ত বান্দার নামগুলো লিখতেছেন, জান্নাতি বান্দাদের রেজিস্টারের মধ্যে তার অন্তর্ভুক্ত করতেছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।